8টা বাজে এখন বন্ধুরা, এইমাত্র আমি আমার ভিডিও আরম্ভ করলাম। চলুন আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন। বন্ধুরা গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরের দয়ায় আমরা ভালো আছি, আমাদের পরিবারও ভালো আছে। হ্যাঁ, এখন কটা বাজে চলুন দেখাই ঘড়িতে। হ্যাঁ, আর চলুন দেখি কি কি রান্না হলো আজকের মেনু, আজকের কি রুটিন আমাদের, চলুন দেখাই রান্নাঘরে। ওই নতুন নিয়ে এলো নাকি ওর বাবা? হ্যাঁ, আজকে কাগজ উঠে দিয়েছে মা, ওই আর স্লিপটা এই পেছনে পেছনে, দাঁড়া দাঁড়া চলে।
না না,
হ্যাঁ, এটা রাখো স্লিপটা, ওটা ইয়া প্রেশারটা এটা। হ্যাঁ,
হুম।
ও তো এইটা শুরু করবে নাকি এবার? এই যে মায়ের প্রেশারের ওষুধ, হ্যাঁ ঠিক আছে, ঢুকান দিয়েছি আমি। কত ওষুধ মায়ের, কিছু বলবে বলো, তাড়াতাড়ি বলো।
কি বলবো, এই ওষুধ দেখা রেখে করছি।
দেখা দেখ।
Tata, bye bye. আর
গুড মর্নিং। হ্যাঁ, এখন 8টা বাজে। এই যে চলুন দেখি রান্নাঘরে একটা আমি কি করছি দেখুন। এই যে কড়ি পাতা, ভাতের চাল, আর এদিকে মেথি, এই তিনটে জিনিস নিয়েছি আমি। একটু শ্যাম্পু করবো এখন। এই কালারটা দেখুন, কালারটা। এই ভাতের জল নিলাম, ভাতটা বন্ধ আছে এখন। এই যে ভাতটা বন্ধ আছে, এই ভাতের জলটা নিয়ে পদে আমি চাপালাম। আমি এবারে নামাবো, আমার হয়ে গেছে। এটা মুসুরির ডাল, এই যে মুসুরির ডাল মা করবে মুসুরির ডাল। আজকে আমি অন্য জায়গায় যাবো একটু। হ্যাঁ, মাথায় তেল আছে, এই জন্য আমি মাথাটা আজকে তেলটা আজকে যেন ইয়ে হয়ে যায়, পরিষ্কার করে নেবো মাথাটা। মাথায় তেল আছে, তার জন্যে আমি শ্যাম্পু করবো আজকে। হ্যাঁ, আর ইয়ে নেওয়া হচ্ছে না, প্যাক ট্যাক কোনো কিছু যে নেবো, তেল আছে মাথায়। আর এদিকে বৃষ্টি হচ্ছে, হ্যাঁ বৃষ্টির জন্যে আরও মাথা ধুতে পারছি না। আজকে একটু রোদ রোদ ভাব হয়েছে, ওই জন্য আমি আজকে ধোবো, রোদ হোক আর চাই না হোক। হ্যাঁ, আজকে কিন্তু ধোবোই মাথা। আমার সেদিন তেল নিয়েছি, চুপকি চুপকি হয়ে গেছে আমার মাথাটা। হ্যাঁ, আজ শ্যাম্পু করবো বেশ ভালো করে। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। হ্যাঁ, আজকার ভিডিও একদম কন্টিনিউ থাকুন, আজকে ব্লগে কন্টিনিউ থাকুন, অনেক কিছু দেখতে পাবেন। আজকে আমি কোথায় যাচ্ছি, হ্যাঁ কী জন্য যাচ্ছি, আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো, ঠিক আছে? হ্যাঁ চলুন একটু বাইরে দেখিয়ে দিই আজ কী কী কাচলাম আমি। মাসি তো আসে নাই, মাসি সেই দিন থেকে গাব। হ্যাঁ, আর একটা মাসিকে আমি কাল থেকে রেখেছি, হ্যাঁ কাল থেকে কাজ করবে বাড়িতে আমাদের। ঠিক আছে, চলুন বাইরে দেখাই কী কী কাচলাম। হ্যাঁ, কষ্ট মষ্ট করে চলুন দিলাম। আর দেখুন চাদর কাচলাম, এই যে আমার সালোয়ারের প্যান্টটা কাচলাম, নাইটি কাচলাম, বেশি কাচি নাই কিছু। হ্যাঁ, এখানে আমি চুল ধুবো। হ্যাঁ, এখানে স্নান করবো না, চুলটা ধুবো আমি। হ্যাঁ, আমাদের জল এইটা একদম পিওর জল আসে, একদম নদীর জল। হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের কাছে। চান টান করা সব সেরে এবারে আপনাদের কাছে একটু কথা বলে নিই। এই যে দেখুন, 12:30টার একটু উপরে হচ্ছে। টান সব কিছু সেরে নিয়েছি, আমি চুল বেঁধেছি, আর কাঁচি চুলটা শুকাই গেল আমার। হ্যাঁ, একটু আমি ফ্যানে শুকালাম চুলটা। আর এইটা বেঁধেছি আমি, আমার একটা সালোয়ার আছে, ওইটাই কেটেছিলাম হাতগুলো, ওইটাতে বেঁধে নিয়েছি, কিছু পাই নাই। ঠিক আছে বন্ধুরা, এবার আমি একটু খাবো, তারপরে একটু বাইরে বেরোবো। কোথায় যাব আপনারা আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন কন্টিনিউ। ঠিক আছে বন্ধুরা, এই ব্লগে কিন্তু আপনারা একটু ভালোবাসা দেন এই ব্লগে। হ্যাঁ, আমি অনেক কষ্ট করে আমি ভিডিও করি, এডিটিং করি, আপলোড করি। বন্ধুরা আপনারা একটু আমার কথা ভেবে আপনারা সাবস্ক্রাইব, লাইক করে যাবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ঠিক আছে, দুদিন ধরে আমি কি বলবো আর রান্না বান্না দেখাতে পারছি না। হ্যাঁ, বড় ভিডিও হয়ে গেছে, রান্না বান্না কোনো স্পেশাল যদি রান্না করি তখন আপনাদের দেখাবো। ঠিক আছে, হ্যাঁ, তার জন্যে সরি, আমি দেখাতে পারছি না রান্না বান্না। হ্যাঁ, এই কদিন থেকে। হ্যাঁ, আজ কোথায় যাচ্ছি আপনারা সঙ্গে থাকুন, আমার সাথে থাকুন, কোথাও যাবেন না কিন্তু। ঠিক আছে, খাচ্ছি এই যে আলু পোস্ত, আর এটা তেঁতুল পোস্ত, আর এটা একটু সবজি নিয়েছি, আর ভাত, আর এদিকে মুসুরির ডাল। এই হচ্ছে আজকার মেনু আমাদের। আজকার মেনু সিম্পল, আমাদের একদম টুকিটাকি সিম্পল। তেঁতুল পোস্ত করেছে, তেঁতুল পোস্ত খুব ফেভারিট আমাদের, তেঁতুল পোস্ত খুব ভালো লাগে আমাদের। হ্যাঁ, কোনো তরকারি না হলে তেঁতুল পোস্ত, আলু পোস্ত খুব ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে তেঁতুল পোস্ত আপনারা বলবেন। তেঁতুল পোস্ততে খুব ভাত মানে খাওয়া যায়, খুব সুন্দর, খুব মুখ ছেড়ে যায়। হ্যাঁ, খুব ভালো লাগে। ঠিক আছে বন্ধুরা, খাই, তারপর আবার আসছি আপনাদের কাছে। ঠিক আছে বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের কাছে। আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট। হ্যাঁ, আমি একটু বেরোবো, কোথায় যাচ্ছি আপনারা আমার সঙ্গে থাকুন। এই যে 2:45টার মতো বাজছে, এখন চললাম আমি। এখন আজকের ভিডিও আমি এখন এইখানে শেষ করব।
কি করবি তুমি?
এই যে খাবার খেলো, মা পান সুপারি খেয়েছি, মায়ের পান সুপারি দোকান ভিতরে কিনেছি, ওইটা মা ব্যবহার করছে না, ওই ঝুড়িটাতে ব্যবহার করছে, ঝুড়িটাই ভালো লাগছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আমি এইখানে এই ভিডিও শেষ করছি। হ্যাঁ, আজকের ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন যাতে আপনারা আমার ভিডিওটা তাড়াতাড়ি পান। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই। এই যে জামাটা পরে দিয়েছি, জড়া জড়া লাগছে হাতে।